দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় হবে শোষিত জাতির জাগরণ, বাঞ্ছারামপুর সভায় অধ্যাপক নকিবুল হুদা। বাঞ্ছারামপুর থেকে Alamgir Hossain. Kasba TV desk report, Farzana ঢালির সহযোগিতায় বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা বলেন, আজ বাংলাদেশ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে জনগণ পরিবর্তনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেশে ন্যায় বিচার নেই, শাসনের নামে চলছে দুর্বৃত্তায়ন, বিচারহীনতার সংস্কৃতি ও দমননীতি। আমরা এই অন্ধকার থেকে জাতিকে আলোর পথে নিতে চাই। আমাদের লক্ষ্য স্পষ্ট, এমন একটি সমাজ গঠন যেখানে বৈষম্য থাকবে না, অন্যায়ের জায়গা থাকবে না। ইসলামী মূল্যবোধ হবে রাষ্ট্রের চালিকা শক্তি, আর প্রতিটি নাগরিক পাবে তার ন্যায্য অধিকার ও মর্যাদা। দাঁড়িপাল্লা প্রতীক আমাদের আদর্শের প্রতীক, এটি ইনসাফ, শৃঙ্খলা ও জবাবদিহিতার প্রতীক। এই প্রতীকের বিজয় মানে শুধু একটি দলের জয় নয়, বরং একটি শোষিত জাতির জাগরণ। ইনশাল্লাহ জনগণই এবার ইতিহাস সৃষ্টি করবে। আমরা শাসক নয়, আমরা সেবক হতে চাই। ভোট দিয়ে জনগণ এই আন্দোলনে সঙ্গী হলে আমরা প্রমাণ করব কিভাবে ন্যায়ের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালিত হয়। দাঁড়িপাল্লাকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েম হবে। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী সলিমাবাদ ইউনিয়ন শাখার আয়োজনে গণসংযোগ ও পথসভায় প্রধান অতিথি হিসাবে তিনি এসব কথা বলেন। শুক্রবার ৪ জুলাই বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সলিমাবাদ ইউনিয়ন শাখার আয়োজনে উপজেলা মডেল মসজিদ মোড় থেকে সলিমাবাদ ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ ও দাওয়াতি সভা অনুষ্ঠিত হয়। মুফতি আলাউদ্দিন সাদ্দির সভাপতিত্বে প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা আমির কাজী মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সাবেক ছাত্রকল্যাণ সম্পাদক মোহাম্মদ মহাসিন, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর, খিলগাঁও উত্তরে থানার তারাবিয়াত সেক্রেটারি মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন, বাঞ্ছারামপুর কল্যাণ পরিষদের সহসভাপতি ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন জিসান, বাঞ্ছারামপুর পৌরসভার সাবেক সভাপতি মাসুদুর রহমান, বাঞ্ছারামপুর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইনামুল হক, বাঞ্ছারামপুর পৌরসভার সাবেক সভাপতি মাওলানা হাবিবুর রহমান সহ বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সভাপতি, জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
যাবে আবার সারা দেশে মার্কা একটা ন্যায়ের প্রতীক, ইনসাফ প্রতীক, সবাই বলো প্রাণের প্রতীক।
উপবিষ্ট নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সম্মানিত এলাকাবাসী, আমরা শুরুতে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যারা একটি অনুষ্ঠানে এত সুন্দর পরিবেশে বসার সুযোগ পেয়েছি বলে আলহামদুলিল্লাহ।
যাবে আবার সারা দেশে মার্কায়।
উপবিষ্ট নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সম্মানিত এলাকাবাসী,
শ্রেষ্ঠ নেতা আর কোন দলে আছে? তাহলে আমরা কোন দলে করে 5,20,000 জনগণ আছে।
আপনারা অনেক দোয়া করেছেন। সরকারের পক্ষ থেকে বলা হলো যে
এই বাঞ্ছারামপুর হবে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।